যে পরিমাণ বাহিরে গিয়ে ক্ষতি হয় 5 লাখ, 6 লাখ, 10 লাখ, 20 লাখ টাকা যায় ইটালি যায়। আমার যদি মনে করো 10 লাখ টাকা হয় মাসে 50-60 হাজার 1 লাখ টাকা বাড়িতে বসে ইনকাম করা সম্ভব।
আসসালামু আলাইকুম অল ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার YouTube channel Khan agro farm দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ আমি চলে আসলাম একটি প্রান্তিক খামারে। এই প্রান্তিক খামার এর যে একটি ভাই, সে 20 থেকে 22টি গরু মোটা তাজাকরণ করে কুরবানির ঈদের আগে বা কুরবানির সময় বিক্রি করবেন। ইনি এখান থেকে ভালো একটা অ্যামাউন্ট লাভ করবেন আশা করতেছেন। তা আমি যে খামারে আসছি এই খামারের মালিকের নাম হচ্ছেন মোহাম্মদ স্বপন মিয়া। ইনার গ্রাম হচ্ছেন পাড়াগাঁও, উপজেলা ভালুকা, জেলা ময়মনসিংহ।
জুট মিল।
তা আমরা এই গরু মোটা তাজাকরণ সম্পর্কে বা গরু লালন পালন সম্পর্কে আমরা জানার চেষ্টা করব যে একটি গরু লালন পালন করলে কি পরিমাণ খরচ হয়, কিভাবে মোটা তাজাকরণ করা যায় এবং কি পরিমাণ লাভ হয়, আমরা এইসব বিষয় জানার চেষ্টা করব। তা আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা নতুন দর্শক আছেন অথবা অনেকে আছেন গরু কিনবেন, খামারিদের কাছ থেকে গরু কিনবেন, হাটের থেকে কিনে প্রতারিত হন, তাদের জন্য আজকের আমার এই ভিডিওটি। তা চলুন যাই আমরা মূল আলোচনায়। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি। ভালো আছেন আপনি ভাই?
আলহামদুলিল্লাহ। তাহলে আপনি পেশায় কি করেন?
পেশায় যে গরু মনিহারের দোকানও আছে, আবার গরু পালি
এই যে গরু লালন পালন বর্তমান করতেছেন, আপনি গরু লালন পালনের সাথে কতদিন জড়িত?
8 বছর।
এই যে প্রতি বছরই আপনি লালন পালন করেন, সারা বছরই করেন?
সবসময় এটা সবসময় এরমই থাকে, খালি নেই।
এই যে আপনি গরু মোটা তাজাকরণ করেন, এই যে আপনার একটা প্রথম যে গরুগুলো কিনে আনেন, কিনে আনার পর কতদিন খামার রাখেন?
এই 2.5 মাস 3 মাস খাওয়াই,
2.5 মাস 3 মাস। তার মানে আপনি বছরে 4 বার গরু বিক্রি করতে পারেন
চারবার পাঁচবারও বেশি, প্রতি মাসে বেশি হয় না, প্রতি মাসে 6-7টা করে বেশি।
প্রতি মাসেই। তাহলে আপনি আমাদেরকে একটু বলেন যে আপনার এই গরু পরিচালনাটা মানে কিভাবে পরিচালনা করেন আপনি? ঘর সকালবেলা উঠে কি করেন?
সকালবেলা উঠে তো আমি কাজ করি না, আমি ওয়াইফের সাথে ওই যে পরিষ্কার করে গোবর টোবর আমি পরিষ্কার করে, হ্যাঁ পরিষ্কার করে আর কি।
ও মানে ভাবিরে দিয়ে আপনি এটা পরিচালনা স্টাফ।
আগে আমি ওই যে মনিহারের দোকান আছে, দোকান করি, পরে আবার 9টা, সকাল 9টার দিকে গরুর খাবার দিতে হয়,
তারপরে গরুর সকালবেলা উঠে আপনি পরিষ্কার করলেন, আগে পরিষ্কার করার পর তারা কি খাবার দেন?
9টার দিকে খাবার দিতে হয়। খাবার দিন আগে ওই যে তুলো আছে বেশি মিলে খাবার আছে মোটা তাজা করে এই এটি দিয়ে মিক্সার করিয়া সকালবেলা দিতে হয় 9টার দিকে খাবার।
তারপর দুপুরে কি খান?
দুপুরে খাওয়াই না কিছু, দুপুরে খাবার দেওয়া হয় না, কিন্তু দোয়াই পরিষ্কার করে ফ্যান দিয়ে রাখলে গরু একটু শুয়ে টুয়ে থাকে, আরাম পায়।
তার রাত্রে?
ওরা আবার রাত্রের আগে খাওয়াই, সন্ধ্যা 6টা 5:30টার আগে আবার খাবার দিয়ে ফেলাই, রাত্রে আর কোনো খাবার দেওয়া হয় না।
তা গরু যে আপনি মোটা তাজাকরণ করেন, মোটা তাজা মানে দ্রুত গতিতে অল্প দিনে যে মোটা তাজাকরণ করার পদ্ধতিটা কি, কিভাবে তাড়াতাড়ি গরু বড় হয়?
ওটা যে ফিট আছে, ফিট খাবার আছে, আমি নারিশ খাবার
আপনি কোন কোম্পানি ফিড খাওয়ান? নারিশ খাওয়ান।
এই যে আপনাদের 22টা গরু আছে, 22টা গরু আপনি প্রতিদিন বর্তমান তো আপনাদের দেশাল গরু সব ছোট এক সাইজের গরু, আপনার প্রতিদিন কি পরিমাণ খাবার খরচ হয়
দেড় প্রতিদিন আমার 4 থেকে 4,500 টাকা গরু হতি না বেশি মিলে গরু প্রতি ধরেন 150-200 টাকা করে, 200 টাকা খরচ পড়ে।
গরু প্রতি টোটাল? আপনার যে গরুগুলো, যে আপনি যে গরুগুলো কিনছেন, এই গরুগুলো কি কেনার পদ্ধতিটা কি? কোন ধরনের গরু কিনলে পরে গরু আপনার লাভ বেশি হয়?
আমাদের এই সাইজের গরুগুলো কিন্তু লাভ বেশি হয়, 30, 32 বা 35 হাজার টাকা, 40, 42।
এই সাইজের গরু। এই যে আপনার যে খামারের যে গরুগুলো দেখতে পাচ্ছি, এই এক একটা গরু এভারেজে আপনার সর্বোচ্চ কত দিয়ে কিনা, সর্বনিম্ন কত দিয়ে কিনা?
সর্বোচ্চ আছে 42,000, 43,000 উর্ফে আর কি, 43, আর নিচে আছে 28, 29, 30 এর ভিতরে
28,000 থেকে 28,000 টাকা থেকে আপনার 42-43 হাজার টাকা পর্যন্ত আছে।
43, 30 আছে কেনা।
তাহলে এই একটা গরুতে আপনার প্রতিদিন মানে এভারেজ যে 2.5 মাস দিয়ে পালবেন, 2 মাস 2.5 মাস দিয়ে লালন পালন করবেন, কি পরিমাণ খরচ হবে একটা গরুর পিছনে?
একটা গরুতে ধরেন না 12-13 হাজার টাকা যাবে
12 থেকে 13 হাজার টাকা একটা গরু প্রতি খরচ হবে যদি আল্লাহ দেয়, বাজার যদি মোটামুটি থাকে,
খরচ হয়। আল্লাহ দিলে ধরেন না বাজার ভালো মোটামুটি থাকলে ধরেন না 15-16 হাজার একটা থেকে লাভ হয়,
একটা গরুর প্রতি 15 থেকে 16 হাজার টাকা থাকবে, লাভ করা যাবে।
লাভ হয়।
দর্শক, স্বপন ভাই নতুন করে একটা তথ্য আপনাদেরকে দিল। অনেকে বলে যে গরু লালন পালনে লস হয়, আর সে বলতেছে যে দেশি গরুতে একটি গরু প্রতি একটি গরু কিনছে 28,000 থেকে আপনার 43,000 42,000 টাকা পর্যন্ত। এই গরুতে 10 থেকে 12 হাজার টাকা খরচ করতেছে, মাত্র 2 থেকে 3 মাস, 2.5 থেকে 2 মাসে সে আপনার 10 থেকে 12 হাজার টাকা ইনকাম করতেছে। সে সারা বছর গরু লালন পালন করতেছে। তার খামারে বর্তমান 22টি গরু আছে। আপনারা এখন হিসাব করে দেখেন যে 22টি গরু যদি লালন পালন করে সে বছর 2.5 থেকে 3 মাসে একটা গরু প্রতি যদি 10 থেকে 12 হাজার টাকা ইনকাম করতে, 12-13 হাজার টাকা ইনকাম করতে পারে, এবং এইরকম যদি বছরে যদি 3-4 বার যদি ইনকাম করে তাহলে কীরকম ইনকাম হয়? অনেকে বলে যে গরু আপনার পালনের লস, বা তাদের জন্য আপনার পরামর্শটা কি?
আমার তো আসলে লস হয় না, যদি গরু কোনো গরু যদি না মারা যায় লস হবে না।
দর্শক, এই স্বপন ভাই লস না হওয়ার একটা কারণ আছে, কারণ স্বপন ভাই দোকান দেয়, দোকানে ব্যবসা করে, ভাবিরে দিয়ে কিন্তু এই যে ব্যবসা করতেছে, গরু পালন করতেছে। দর্শক, আপনাদের যদি কেউ প্রবাসী ভাইদের বলতেছি, যদি আপনারা কেউ প্রবাসী থেকে থাকেন, আপনার ভাবি, আপনার ওয়াইফকে, আপনার ওই আমাদের ভাবিকে আপনি বসায় না রেখে আপনি 2-4টে গরু কিনে দিতে পারেন।
কাজ করে না
এরকম স্বপন ভাইয়ের মতো বছর শেষে 2-1 লাখ টাকা আপনি ইনকাম করতে পারবেন, তাই না?
বছরে না, আমি প্রতি মাসে ধরেন 60,000 টাকা ইনকাম হয়, প্রতি মাসে গরু 6.5 করে।
দর্শক শুনলেন, প্রতি মাসে। তাহলে আমাদের যারা বাইরে আছে তাদের উদ্দেশ্যে আপনার কিছু বলা থাকলে একটু বলেন।
যে পরিমাণ বাহিরে গিয়ে ক্ষতি হয় 5 লাখ, 6 লাখ, 10 লাখ, 20 লাখ টাকা যায় ইটালি যায়। আমার যদি মনে করো 10 লাখ টাকা হয় মাসে 50-60 হাজার 1 লাখ টাকা বাড়িতে বসে ইনকাম করা সম্ভব।
দর্শক শুনলেন, যারা প্রবাসী, যারা বেকার আছেন তাদের উদ্দেশ্যে আমার এই ভিডিওটি, যদি আপনারা প্রবাসে যাইতে চান, প্রবাসে যদি না যেয়ে প্রথম আপনারা যদি একটা দুটি গরু লালন পালন করে দেখেন যে গরু লালন পালনে কীরকম। আর আমার তরফ থেকে বলবো, যদি আপনারা কেউ গরু লালন পালন করতে চান অবশ্যই ঘাস লাগাবেন, আগে ঘাস লাগান, তারপরে গরু লালন পালন করেন, আপনার খরচ অনেক অংশ কমে আসবে। আপনি কি বলেন এটা?
ঘাস হলে খরচ কম, ঘাস খড় খোড়া খের এইগুলো দিলে খরচ কম।
দর্শক, সময় স্বল্পতার কারণে আজকে শুক্রবার, এই জন্য আমরা বিস্তারিত তথ্য তুলে ধরতে পারলাম না। আমরা যেটাই জানলাম সেটাই স্বপন ভাইয়ের কাছ থেকে আপনাদের দেওয়ার চেষ্টা করলাম। আমাদের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে যদি একটি লাইক করবেন, আর যদি চ্যানেলটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আরও যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি আপনার শেয়ার করে দিবেন, যাতে আরও অন্য অন্য লোক দেখতে পারে। কোনো ব্যক্তি যদি ভাই আপনার খামার থেকে যদি গরু কিনতে চায় তাহলে কি আপনি বিক্রি করবেন?
বিক্রি করবো।
তাহলে আপনার নামটা, মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
নাম মোহাম্মদ স্বপন মিয়া, মোবাইল নাম্বার বলবো 01717 41 15 53।
Mobile number. দর্শক, এই নাম্বারে আপনারা যোগাযোগ করে আপনারা গরু কিনতে পারবেন। এইটার খামারে আসার লোকেশনটা হচ্ছে আপনার স্কয়ার মাস্টার বাড়ি পরে ভালুকা, ভালুকার মাঝে সিডিস্টোর বাজার, স্কয়ার মাস্টার বাড়ি ভালুকা মাঝে হলো সিডিস্টোর বাজার, সিডিস্টোর বাজার থেকে যে রোড বাটা রোড বাজারে গেছে পাড়াগাঁও যে জুটমিল, জুটমিলের সংলগ্নে সাথেই একেবারে অপর দিকে দক্ষিণ পাশে এই খামার।
শিষ্টুর স্কোয়ার বস্তে শিষ্টুর রোড, শিষ্টুর বাজারের পরে পাড়াগাঁও জুট মিলের সামনে।
আপনারা এখান থেকে সরাসরি এসে খামার থেকে গরু কিনতে পারবেন। দর্শক, আজকের মধ্যে এখানে বিদায় নিব। দেখাবো অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
ঠিক আছে ভাই।